আচ্ছা বন্ধুরা, আপনাদের সাথে যে আলোচনাটা আজকে করব সেটা হচ্ছে যে এই কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর তার যেভাবে আসলে পতন হলো, তার ফাইনালি আমরা দেখতে পেলাম যে সে আসলে রিজাইন করলো। খেয়াল করে দেখুন যে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা এমন একটা দেশ, এতটাই পাওয়ারফুল যে কারো দিকে যদি টার্গেট করে ফেলে তার পতন কিন্তু মানে এক নিমিষে হয়ে যায়। আর সেটাই দেখেন যে বিশ তারিখের আগেই, মানে ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের আগেই দেখা যাচ্ছে যে জাস্টিন ট্রুডো পদ থেকে সরে গেলেন। বন্ধুরা, এই কানাডার যে অবস্থানটা এক্স্যাক্টলি আমি ইন্টারকানেক্ট করব বাংলাদেশের সাথে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আপনারা আমাদের সাথেই থাকুন। আমি প্রথমত এই যে কানাডার ভিতরে যে কারণে আসলে দেখা গেছে যে জাস্টিন ট্রুডোর যে পরিণয়টা হয়েছে সেটার সাথে আমি বাংলাদেশের অবস্থানটাকে ইন্টারকানেক্ট করব এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ক্ষেত্রে হস্তক্ষেপটা কীভাবে করবে সেটা নিয়ে কথা বলবো। So don't miss even one second. খেয়াল করে দেখেন বন্ধুরা, এই যে জাস্টিন ট্রুডো, তার বিগেস্ট প্রবলেম উইক সাইড যেটা কানাডাতে দেখা দিয়েছে সেটা হচ্ছে কি তাদের যে ইমিগ্রেশন পলিসি, হিউজ একটা ক্রাইসিস দেখা দিয়েছে এখানে। হিউজ ক্রাইসিসটা আমি কেন বলছি যে যে কেউ কোনোভাবে কানাডায় ঢুকে পড়লো তাদেরকে পুরো শেল্টার দেওয়া, আর যে কারণেই সেখানে আজকে আপনারা দেখতে পারবেন যে crisis of security R security crisis it's যে জিনিসটা আসলে হিট করে হচ্ছে যে financial crisis, housing crisis, food crisis. আপনারা দেখবেন যে এটা একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেখানে মানুষ খাবার নাই, তারা মানে সরকারিভাবে যখন তারা ফুড ব্যাংকে ফ্রি খাবার দেয় জনগণকে, এই ফুড ব্যাংকে খাবার খাওয়ার জন্য বিশাল লাইন। কানাডায় এখন ফুড ব্যাংকের এখানে বিশাল লাইন, প্রত্যেকটা শহরে মানুষের খাবারের এত ক্রাইসিস। এই যে অবস্থানটা, এই অবস্থানটার জন্য কে দায়ী? এই অবস্থানটার জন্য জাস্টিন ট্রুডো দায়ী। কারণ হচ্ছে সে এখানে যে একটা ব্যালেন্সিং যে সিচুয়েশন, দেখেন এই কানাডায় জায়গা কিন্তু অনেক জায়গা, কিন্তু অত্যন্ত কম মানুষ, কিন্তু এটাকে যে ব্যালেন্সিং করতে হবে সে ব্যালেন্সিংটা করতে পারেনি। হিউজ লেভেল অফ ইমিগ্রেশন এবং huge level of illegal immigration, যাদের প্রত্যেককে শেল্টার দিচ্ছে। খেয়াল করে দেখুন এই খালিস্তানি, এক খালিস্তানি ইস্যুতেই কানাডার ভিতরে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে এত বিদ্রুপ একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে যে খালিস্তানি একটা গোষ্ঠী যারা কিনা প্রকাশ্যে কানাডায় বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। আপনারা দেখেছেন যে ভারতের সাথে এই কানাডা সরকারের মানে সম্পর্কটা আকাশ থেকে একদম মাটিতে পড়ে যায়, এতটা কূটনীতিক অবনতি ঘটে। এবং ফাইনালি যখন আসলে কানাডিয়া গভর্নমেন্ট দেখা গেছে যে তার finance finance minister sixteenth of December resign করে, হাউজিং মিনিস্টার সেও কুইট করে, কুইট করার পরে উল্টা প্রেশারাইজ করে যে জাস্টিন ট্রুডোকে বলে যে আপনি কি জন্য বসে আছেন চেয়ারে, দেশের এই অবস্থায় আমরা কিভাবে আসলে এইভাবে বসে থাকতে পারি, you should resign. And finally যে জিনিসটা দেখা গেল যে জাস্টিন ট্রুডো দেখা করলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে এবং ডোনাল্ড ট্রাম্প কী করলেন, উল্টা তাকে প্রেশারাইজ করলেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিবে, বাড়াবে, যে আপনার ইম্পোর্ট করে আসলে যে জিনিসগুলো কানাডা থেকে ইউএসএতে সেই জিনিসের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিবে। এবং ফাইনালি তাকে মুখের উপর বলে দিল যে fifty first state of America কানাডাকে করার জন্য, এটা ডিক্লেয়ার করে দিল। এই যে ডিক্লেয়ারটা করে দিল, এই ডিক্লেয়ারের পরে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ইভেন তাকে বলা হচ্ছে যে তুমি গভর্নর হয়ে যাও কানাডার, বাট এটাকে আমেরিকার ফিফটি ফার্স্ট স্টেট বানিয়ে দাও। ফাইনালি এইটা বলার পরে দেখা যাচ্ছে যে মানে মোট কথা হচ্ছে যে Donald Trump not gonna support Justin Trudeau, that's the ultimating and government collapse straight way. খেয়াল করে দেখুন যে ডোনাল্ড ট্রাম্পের আসার আগেই জাস্টিন ট্রুডো কলাপস। এবার আপনাকে একটা টুইস্ট দেই, এই যে কানাডার সাথে বাংলাদেশের যে কিছু ইন্টার কানেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কানেকশনের কারণে আপনারা দেখতে পাবেন যে বিফোর বিফোর আপনার বিশ তারিখের আগেই যেহেতু কানাডার সরকার পড়ে গেছে, এখন আপনারা যেটা দেখতে পাবেন যে বিশ তারিখের পরে দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের সরকারের উপর কীভাবে প্রেশারাইজ করে ডোনাল্ড ট্রাম্প। দেখেন আমি ইন্টার কানেক্ট করছি, এখন একটু মনোযোগ দিয়ে শুনবেন যে কানাডার problem is a criminal settlement, criminal সেটেলমেন্টের কারণে কানাডায় প্রবলেম। বাংলাদেশে same, all the criminals got free, তাদেরকে ছাড়া হচ্ছে, তারা প্রকাশ্যে এখন দেখা যাচ্ছে যে জঙ্গি কাজ করছে, মানুষদেরকে হত্যা করছে, সংখ্যালঘুদের উপর অ্যাটাক করছে, সংখ্যালঘু নেতাদের উপর অ্যাটাক করছে, ইভেন দেশের মধ্যে আপনার জঙ্গি কাজ চালাচ্ছে, মানুষদেরকে হত্যা হত্যা করছে বা আপনার গুম করছে, এই কাজগুলো হচ্ছে। That's the similarity. দেখেন crisis of finance and settlement যেটা বললাম, এই যে মনে করেন এই যে আপনার ফাইন্যান্সের যে ক্রাইসিস এবং আপনার দেখা যাচ্ছে যে দ্রব্যমূল্য, এবং খেয়াল করে দেখেন এক্স্যাক্টলি সেম সিচুয়েশন কিন্তু দ্রব্যমূল্য এবং দেখা যাচ্ছে যে আপনার সিকিউরিটি ইস্যু, এই দুটো ইস্যু কিন্তু বাংলাদেশের সাথে সিমিলার। ক্রাইসিস অফ লিডারশিপ, এই জাস্টিন ট্রুডোর যে লিডারশিপ কানাডায় সেটাতে কিন্তু কলাপস হয়েছে, exactly same is in Bangladesh. এই ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলছেন যে লিডারশিপের প্রবলেমের কথা, তার নিজের মুখেই বলেছে রিসেন্টলি, আপনারা দেখেছেন, সেটা কিন্তু আমি আসলে প্রকাশ করেছি আপনাদের কাছে, কিন্তু এ ব্যাপারে ডিসকাস করেছি। সো লিডারশিপের problem, I don't have experience but I am a cricket coach. তাকে ক্রিকেট সম্বন্ধে তার আইডিয়া নাই, তাকে ক্রিকেট কোচ বানিয়ে দেওয়া যেরকম, ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক অঙ্গনে তার কোনো এক্সপিরিয়েন্স নেই এবং সে কিছুই জানে না, নিজেই বলছে যে তার তার উপদেষ্টা মণ্ডলীতে অনেক ভুলভ্রান্তি হলেও তার কিছু বলার নাই, because he has no idea how to run a country. See, that's I am saying crisis of leadership. এবং দেখেন যে সিরিয়াস ক্রাইসিস উইথ ইন্ডিয়া, কানাডার কিন্তু সিরিয়াস ক্রাইসিস হচ্ছে ইন্ডিয়ার সাথে, এক্স্যাক্টলি সেম ইন India with Bangladesh now serious crisis with India. আজকে ইন্ডিয়া কূটনীতিকভাবে এতটাই পাওয়ারফুল হয়ে গেছে, একই টাইমে তারা ইউক্রেনে যাচ্ছে, একই টাইমে তারা রাশিয়া যাচ্ছে, চিন্তা করেন। আর এই যে ক্রাইসিস ইন্ডিয়ার সাথে জাস্টিন ট্রুডো যেভাবে পাঙ্গা নিয়েছে, that's the one of the biggest reason as well তাদের এই কলাপসের পিছনে। সেম ইন বাংলাদেশ, এই নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের যে গভর্নমেন্ট যেভাবে তারা প্রকাশ্যে ভারত বিরোধী ভারত বিরোধী ভারত বিরোধী এই গান গাইছে, that gonna be the biggest reason of the downfall of Doctor Mohammad Yunus. And finally এই যে দেখেন যে বিশ তারিখের পরে যেটা দেখা যাবে যে ডোনাল্ড ট্রাম্প আগেই বলেছিলেন যে দুইটা বিষয় বলেছিলেন যে তার টুইট এবং সে খুঁজছিলেন যে কোথায় সে বাংলাদেশিটা যে বাংলাদেশের তার এগেনস্টে কাজ করেছিল হিলারি ক্লিন্টনের পক্ষ হয়ে। তার মানে বুঝতে পারছেন, he gonna go for a very strict action against Donald Trump, Doctor Mohammad Yunus এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের collapse. It gonna be matter of time, it gonna be very soon. আপনারা দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কলাপস হবে with the direction of Donald Trump, Bharat, Narendra Modi action to Bangladesh army. That's gonna be happen.